আজকে ট্রেনটা খুবই লেট করছে।
হ্যাঁ, পুরো তিন ঘন্টা লেট।
আচ্ছা, আপনি কি করেন?
আমি আমি বিউটিশিয়ান। আর আপু, আপনি কি করেন?
আমি ডক্টর।
ও ডক্টর, এটা তো খুবই সম্মানজনক পেশা। আমারও না খুব ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল।
আচ্ছা আপু, ফেসিয়াল করতে আপনার ওখানে কত টাকা লাগে?
এই তো দু হাজার।
কতক্ষণে?
Thirty minutes.
ও,
আচ্ছা আপু, আপনার ভিজিট কত?
তিনশো টাকা।
ও, তিনশো টাকা না? আসলে এটা তো একটা সেবামূলক পেশা। হুম।
আচ্ছা আপু, আমার ট্রেন চলে আসছে, আমি তাহলে আজকে আসি। হ্যাঁ, দেখা হবে কখনো আবার।
আচ্ছা ঠিক আছে, ওকে, বাই বাই। হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যালো রিমি, শোন, তুই নাকি মেডিকেলে চান্স পেয়েছিস? শোন আমার কথা শোন, তোর এসব মেডিকেল টেডিকেলে পড়তে হবে না। আমি তোকে তিন মাসে একটা বিউটিশিয়ান কোর্সে ভর্তি করিয়ে দিব, তুই বিউটিশিয়ান হবি, অনেক টাকা ইনকাম করবি, বুঝলি?